আয়াত ১৯৬। ইন্না ওয়ালিয়্যিয়াল্লাহুল্লাযী নাযালাল কিতাবা ওয়া হুয়া ইয়াতাওয়াল্লাস সালিহিন। অনুবাদ: আমার অভিভাবক তো আল্লাহ, যিনি কিতাব নাজিল করেছেন এবং তিনি সৎকর্মপরায়ণদের অভিভাবকত্ব করে থাকেন। ১। তাফসির। এখানে ওয়ালি অর্থ রক্ষাকারী, সাহায্যকারী, অভিভাবক, আর কিতাব অর্থ কোরআন, আর সলেহীন অর্থ ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহুমা ভাষায় সে সমস্ত লোক যারা আল্লাহের সাথে কাউকে সমকক্ষ সাব্যস্ত করে না। এতে নবী রাসূল থেকে শুরু করে সাধারণ সৎকর্মশীল মুসলিম পর্যন্ত সবাই অন্তর্ভুক্ত। আয়াতের অর্থ হচ্ছে, তোমাদের বিরোধিতার কোনো ভয় আমার এই কারণেই নেই যে আমার রক্ষাকারী, সাহায্যকারী ও অভিভাবক হলেন আল্লাহ, যিনি আমার উপর কোরআন নাজিল করেছেন। এখানে আল্লাহের সমস্ত গুণাবলীর মধ্যে বিশেষভাবে কোরআন নাজিল করার গুণটি উল্লেখ করা হয়েছে এই জন্য যে তোমরা যে আমার শত্রুতা ও বিরোধিতায় বদ্ধপরিকর হয়ে আছো, তার কারণ হচ্ছে যে আমি তোমাদেরকে কোরআনের শিক্ষা দেই এবং কোরআনের প্রতি আহ্বান করি। কাজেই যিনি আমার উপর কোরআন নাজিল করেছেন তিনিই আমার সাহায্যদাতা ও রক্ষণাবেক্ষণকারী। অতএব আমার কি চিন্তা? আয়াতের শেষ বাক্যটিতে একটি সাধারণ নিয়ম বাতলে দেয়া হয়েছে যে নবী রাসূলগণের মর্যাদা তো বহু ঊর্ধ্বে, সাধারণ সৎ মুসলিমদের জন্য আল্লাহ সহায়, রক্ষাকারী ও অভিভাবক। অর্থাৎ আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি আমার সাহায্যকারী, তার উপরই আমার ভরসা আর তার কাছেই আমি আশ্রয় চাই। দুনিয়া ও আখেরাতে তিনি আমার অভিভাবক, আর আমার পরে প্রত্যেক নেককার বান্দারও তিনি অভিভাবক। ইবনে কাসির রহিমাহুল্লাহ। এ আয়াতের সমর্থনে অন্যত্র এসেছে, আমরা তো এটাই বলি, আমাদের উপাসনাদের মধ্যে কেউ তোমাকে অশুভ দ্বারা আবিষ্ট করেছে। তিনি বললেন, নিশ্চয়ই আমি আল্লাহকে সাক্ষী করছি এবং তোমরাও সাক্ষী হও যে নিশ্চয়ই আমি তা থেকে মুক্ত যাকে তোমরা শরিক করো আল্লাহ ছাড়া। সুতরাং তোমরা সবাই আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করো, তারপর আমাকে অবকাশ দিও না। আমি তো নির্ভর করি আমার ও তোমাদের রব আল্লাহের উপর। এমন কোনো জীবজন্তু নেই যে তার পূর্ণ আয়ত্তাধীন নয়। নিশ্চয়ই আমার রব আছেন সরল পথে। সূরা হুদ ৫৪।